এক নারীর লেখা চিঠি বদলে দিল ইতিহাস, অবিশ্বাস্য শোনালেও এটাই সত্যি। ডায়নামাইট আবিষ্কারক Alfred Nobel, যাকে সবাই মৃত্যুর ব্যবসায়ী বলত, আশ্চর্যের বিষয়, তিনি পরবর্তীতে তৈরি করেন শান্তির প্রতীক Nobel Peace Prize. কিন্তু কেন এই বদল? তার পেছনে ছিলেন এক নারী, Bertha von Suttner, নোবেলের ঘনিষ্ঠ বন্ধু ও শান্তি আন্দোলনের নেত্রী। তিনি বারবার নোবেলকে চিঠি লিখতেন, তোমার আবিষ্কার যুদ্ধ বাড়াচ্ছে, তুমি চাইলে মানুষকে বাঁচাতে পারো। এই কথাগুলো নোবেলকে অনুপ্রাণিত করে। অপরাধবোধের মাঝেই তিনি উইলে লিখে যান, আমার সম্পদ থেকে শান্তির জন্য একটি বিশেষ পুরস্কার থাকবে। আর এভাবেই নোবেল তাঁর উইলে আলাদা করে পিস প্রাইজ যোগ করেন। আশ্চর্যের ব্যাপার, নোবেল শান্তি পুরস্কার দেওয়ার দায়িত্ব দেন নরওয়েকে, সুইডেনকে নয়, নিরপেক্ষতার জন্য। এবং আরও অবাক করার বিষয়, উনিশশো পাঁচ সালে Bertha von Suttner নিজেই শান্তি পুরস্কার পান। তাহলে কি সত্যিই এক নারী চিঠি জন্ম দিল নোবেল শান্তি পুরস্কার, নাকি এর পেছনে ছিল কূটনৈতিক রাজনীতি? পরের ভিডিওতে জানব সেই বিষয়ে, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।